আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে কথা বলবো অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা নিয়ে। আর আজকের লেকচারটি হবে হচ্ছে আল হাদিস নিয়ে। আমরা দেখতে পাচ্ছি এখানে আল হাদিস। সো আসো আমরা আল হাদিস সম্পর্কে ভালোভাবে জানবো। অর্থাৎ অধ্যায়টা কিন্তু আমাদের ছিল কি তৃতীয় অধ্যায়, মানে কুরআন এবং হাদিস সম্পর্কে কিন্তু বিস্তারিত হচ্ছে এই তৃতীয় অধ্যায়। আমরা অলরেডি কুরআন সম্পর্কে এবং কুরআনের বেশ কিছু সূরা সম্পর্কে জেনেছি। আজকে থেকে আমরা হাদিসের কয়েকটি ক্লাস করব। তার মধ্যে হচ্ছে প্রথম ক্লাস হচ্ছে আল হাদিস। তো আসলে এখানে আমরা জেনে নেই, বলছে যে প্রিয় শিক্ষার্থী, তোমাদের নিশ্চয়ই মনে আছে তোমরা সপ্তম শ্রেণীতে হাদিস সম্পর্কে জেনেছো। অর্থাৎ সপ্তম শ্রেণীতেও কিন্তু তোমরা এই হাদিস সম্পর্কে জেনেছিলে। তোমরা সেখানে হাদিসের পরিচয়, হাদিসের গুরুত্ব এবং বিশুদ্ধ হাদিস গ্রন্থের পরিচয় জেনেছো। যেমন আমরা কিন্তু সিহাহ সিত্তাহ সম্পর্কে জেনেছিলাম, ছয়টা হাদিস সম্পর্কে, তাই না? তো এখানে বলছে যে তোমরা জানো যে হাদিস হলো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ ও মৌন সম্মতি। মূলত হাদিস পবিত্র কোরআনের ব্যাখ্যা এবং প্রয়োগ। তোমরা সপ্তম শ্রেণীতে হাদিস সম্পর্কে জেনেছ। এ শ্রেণীতে হাদিসের পরিচয়, প্রকারভেদ, চরিত্র গঠন ও মনোজাতমূলক দুটি করে আয়াত এই সম্পর্কে তোমরা জানতে পারবে এবং এগুলো সম্পর্কে বাস্তবে তোমরা কি করবে, আমল করবে। ঠিক আছে, এই বিষয়গুলো তোমরা জানবে। অর্থাৎ মানে হাদিস বলতে কিন্তু বোঝানো হয় হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ এবং মৌন সম্মতি, এসবই হচ্ছে হাদিস। আর হাদিস হচ্ছে কি পবিত্র কুরআন শরীফের একটা ব্যাখ্যা, ঠিক আছে? কারণ কুরআন শরীফের মানে সংক্ষিপ্তভাবে একটা লাইন বা দুইটা লাইন দিয়ে একটা বিষয় সম্পর্কে বলা আছে, সেটার বিস্তারিত ব্যাখ্যা আছে হচ্ছে এই হাদিসে, ঠিক আছে? তো আসো আমরা আলোচনা করি যে আল হাদিসের পরিচয়। তাহলে আমরা হাদিসের পরিচয়টা জানি। হাদিস হচ্ছে একটা আরবি শব্দ, এর অর্থ হচ্ছে কথা, বাণী বা সংবাদ। ইসলামী পরিভাষায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ এবং অনুমোদনকে হাদিস বলে। অর্থাৎ তিনি যা বলেছেন, তিনি যা করেছেন এবং সাহাবীরা যা করছে সেটার মৌন সম্মতি বা অনুমতি দিচ্ছেন, এগুলোই হচ্ছে হাদিস। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, যা করেছেন, যা অনুমোদন দিয়েছেন এবং সাহাবীদের যে সমস্ত কাজ ও কথার প্রতি সমর্থন দিয়েছেন তার সবগুলোই হাদিস, ঠিক আছে? আচ্ছা, তো বলছে যে হাদিসের কিন্তু দুইটি অংশ, একটার নাম হচ্ছে কি সনদ আর একটা হচ্ছে মতন। তো সনদ কি জিনিস? বলছে যে হাদিস বর্ণনাকারীদের পরশ মানে পরম্পরাকে সনদ বলে। হাদিস বর্ণনাকারীদের পরম্পরাকে সনদ বলে। অর্থাৎ হাদিসের মূল কথাটুকু যে সূত্রে ও যে বর্ণনা পরম্পরায় বর্ণিত হয়েছে তাকে তাই ইলমে হাদিসের পরিভাষায় সনদ। আর যিনি হাদিস বর্ণনা করেন তাকে রাবি বা হাদিস বর্ণনা করে বর্ণনাকারী বলে। মানে এখানে পরম্পরা হচ্ছে কি, ধরো আমি তোমার কাছে থেকে একটা কথা শুনলাম, ঠিক আছে, তাহলে আমি হচ্ছে কি মানে তুমি হচ্ছে হাদিসের বর্ণনাকারী আর কি, মানে তুমি পরম্পরা বা একজনের কাছ থেকে আর একজনের কাছে কথাটা আসা, ঠিক আছে, এটাকে বলা হয়েছে কি পরম্পরা, তাই না? মানে তুমি একটা কথা মনে করো একটা সাহাবী কথা বলছে, একটা হাদিস বলছে, আর একজন এটা লিপিবদ্ধ করছে আর কি, ঠিক আছে, এইটাকে বলা হয় পরম্পরা। ওকে, তার মানে বলা হয়েছে যে মূল কথাটুকু যে সূত্র বা যে বর্ণনা পরম্পরায় বর্ণিত হয়েছে, মানে আর একজনের কাছ থেকে বর্ণিত হয়েছে, এগুলোই হচ্ছে কি সনদ। আর যিনি হাদিস বর্ণনা করেন তাকে রাবি বা হাদিস বর্ণনাকারী বলে, ঠিক আছে। ওকে, আর একটা পার্ট হচ্ছে কি মতন, মানে হাদিসের মূল বক্তব্যকে মতন বলে। একেবারে মূল বক্তব্য মানে যেটা মেইন ছিল না মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থেকে যেই বক্তব্যটা ছিল এটা হচ্ছে মতন। সনদের ভিত্তিতে হাদিসের প্রকারভেদ। সনদের ভিত্তিতে হাদিস হচ্ছে যেমন দুই প্রকার, একটা হচ্ছে মুতাওয়াতির আর একটা হচ্ছে খবরে ওয়াহেদ। তো মুতাওয়াতির কি জিনিস দেখে আসো। মুতাওয়াতির হচ্ছে এমন হাদিসকে বলা হয় যা এত অধিক সংখ্যক বর্ণনাকারী বর্ণনা করেছেন যে তাদের সবার মিথ্যার উপর একমত হওয়া অসম্ভব, তাদের এ সংখ্যাধিক্য শুরু থেকে শেষ পর্যন্ত বিদ্যমান থাকে। যেমন এই হাদিসটি সকল স্তরে অসংখ্য বর্ণনাকারী সূত্রে মানে বর্ণনা করছে, মানে এমন একটা হাদিস মুতাওয়াতির যেগুলো আসলে অনেকেই বর্ণনা করছে আর কি, ঠিক আছে, যেগুলো অনেকেই মনে করো কিছুটা মিথ্যা বলছে কিছুটা সত্য বলছে, এগুলা থেকে মনে করো মিথ্যার উপরে একমত হওয়া অসম্ভব, ঠিক আছে, তাই এগুলোকে বলা হয়েছে মুতাওয়াতির। আর মুতাওয়াতির হাদিসের কি শর্ত? যেমন চারটা শর্ত, যে অসংখ্য বর্ণনাকারী পাওয়া যাবে, ঠিক আছে, এবং জমহুর আলেমগণের মতে হাদিস মুতাওয়াতির হওয়ার জন্য অধিক সংখ্যক বর্ণনাকারী প্রয়োজন। বর্ণনাকারীর সংখ্যা এত অধিক হবে যে তাদের সবার একটা মিথ্যার উপর ঐক্যবদ্ধ হওয়া অসম্ভব বা বিবেক সমর্থন করবে না, অর্থাৎ এই হাদিসটাই সহি হাদিস আর কি, ঠিক আছে, মিথ্যার উপরে এই হাদিসটাকে মাইনে নেবে না। সর্বকালে সর্বস্তরে বর্ণনাকারীদের সংখ্যাধিক্য বজায় থাকবে, কোনো অবস্থাতে সংখ্যাধিক্য হ্রাস পাবে না, তবে বৃদ্ধি পেতে পারে। খবরটি ইন্দ্রিয় গ্রাহ্য হতে পারে, যেমন বর্ণনাকারী রাবী বললেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, অথবা বর্ণনাকারী বলবেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরূপ করতে দেখেছি, মানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে করতে দেখেছে বা বলেছেন, এইটা ডিরেক্টলি যখন বলবে মানে এটাকে একদম ভেতরের কথা কিন্তু। আর একটা হচ্ছে দেখো খবরে ওয়াহেদ, যে হাদিসের বর্ণনাকারী বা রাবি সংখ্যা মুতাওয়াতির হাদিস অপেক্ষা কিছুটা কম, মানে অসংখ্য থেকে কিছুটা কম, সে হাদিস খবরে ওয়াহেদ নামে পরিচিত। খবরে ওয়াহেদ আবার তিন প্রকার, অর্থাৎ এখানে হাদিস বর্ণনাকারী মুতাওয়াতির হাদিসের চেয়ে কিছুটা কম। এটা তিন প্রকার কি কি? মাশহুর, আজিজ, গরিব।
তো মাশহুর কি দেখি একটু। মাশহুর শব্দের অর্থ হচ্ছে প্রসিদ্ধ বা ঘোষিত বা প্রকাশিত বিষয়বস্তু। পারিভাষিক অর্থে যে হাদিসের বর্ণনাকারীর সংখ্যা মুতাওয়াতির হাদিস অপেক্ষা কম, কিন্তু প্রত্যেক যুগে কমপক্ষে তিনজন বা ততোধিক বর্ণনাকারী বর্ণনা করেছেন, তাকে মাশহুর হাদিস বলা হয়। মানে মানে আগের চেয়ে মানুষের এই কম, কিন্তু তারপরেও সর্বনিম্ন তিনজন, ঠিক আছে। তারপর আজিজ, আজিজ অর্থ হলো কম ও বিরল হওয়া, কেননা এতে হাদিসে মুতাওয়াতির ও মাশহুরের বর্ণনায় তুলনায় বর্ণনাকারীর সংখ্যা আরও কম বা বিরল হয়ে থাকে। এর আরেকটি অর্থ হলো শক্তিশালী বা দৃঢ় হওয়া, কেননা এটি অপর একটি সূত্র দ্বারা শক্তিশালী ও দৃঢ় হয়ে থাকে। পারিভাষিক অর্থে যে হাদিস প্রত্যেক যুগে কমপক্ষে দুজন রাবি বর্ণনা করেছেন, অর্থাৎ কোনো স্তরেই বর্ণনাকারীর সংখ্যা দুজনের কম হতে না, কম হবে না, এগুলো হচ্ছে কি আজিজ হাদিস। মানে তিনজন, কমপক্ষে তিনজন এবং তার চেয়ে বেশি হলে মাশহুর, কমপক্ষে দুইজন হলে সেটা আজিজ। গরিব হাদিস হচ্ছে কি, গরিব অর্থ একাকী বা আত্মীয়দের কাছ থেকে দূরে থাকা অথবা বিরল। পারিভাষিক অর্থ হচ্ছে যে হাদিস কোনো এক যুগে একজন মাত্র বর্ণনা করেছিল, মানে একজন বর্ণনাকারী বর্ণনা করেছিল, তাই হচ্ছে হাদিস গরিব নামে পরিচিত। এরপরে সনদ বা রাবির পরম্পরার দিক থেকে হাদিসের প্রকারভেদ। সনদ বা রাবির পরম্পরা থেকে হাদিস তিন প্রকার। মানে আমরা এতক্ষণ কি পড়লাম, প্রথমে জেনেছি আমরা কি যে হাদিস হচ্ছে সনদের ভিত্তিতে কত প্রকার, তিন তিন দুই প্রকার প্রথমে ছিল, পরে আবার আরো খবরে ওয়াহেদটাকে আরো তিন ভাগে ভাগ করছিলাম, তাই না? এরপর হলো কি যে সনদের কতবার, সনদের হাদিস হলো তিন প্রকার, মারফু, মাওকুফ ও মাকতু, তাই না? মারফু কি হাদিস? হাদিস যে হাদিসের বর্ণনা পরম্পরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছেছে তাকে মারফু হাদিস বলে। অর্থাৎ যে হাদিস স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথা, কাজ কিংবা কোনো বিষয়ের অনুমোদন বর্ণিত হয়েছে তাই হচ্ছে মারফু হাদিস। মানে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা পর্যন্ত একদম সীমাবদ্ধ। মাওকুফ, মাওকুফ হাদিস হচ্ছে কি যে হাদিসের বর্ণনা পরম্পরা সাহাবীরা রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত পৌঁছে, মানে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছালে মারফু, আর সাহাবী রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত পৌঁছাইলে কি হবে মাওকুফ হাদিস। অর্থাৎ যে হাদিস সাহাবীদের কথা, কাজ এবং কোনো বিষয়ের অনুমোদন বর্ণনা হয়েছে সেগুলো হচ্ছে মাওকুফ হাদিস। মাকতু, যে হাদিসে তাবেঈর কথা, কাজ কিংবা অনুমোদন বর্ণিত হয়েছে তা হাদিসে মাকতু নামে পরিচিত, ঠিক আছে, তাবেঈ। তাহলে এটা একটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্কিত, সেটা হচ্ছে মারফু। মাওকুফ হচ্ছে সরাসরি একজন মানে সাহাবীদের, এরপরে মাকতু হচ্ছে তাবেঈদের। এরপরে মতন হাদিসের প্রকারভেদ। আচ্ছা, মতনের ভিত্তিতে হাদিস আবার তিন প্রকার, একটা হচ্ছে কওলি, ফেলি, তাকরিরি। কওলি হাদিস কি? মানে কওলি শব্দের অর্থ হচ্ছে বাণী, মানে কওল শব্দের অর্থ বাণী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ নিঃসৃত বাণী সমূহকে কওলি হাদিস বলা হয়, মানে মুখ থেকে যে সমস্ত বাণী এসেছে সেগুলো কওলি হাদিস। আর ফেলি হাদিস কি? ফেল শব্দের অর্থ কর্ম বা কাজ, যেসব হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কাজের বিবরণ রয়েছে সেসব হাদিসকে ফেলি হাদিস বলা হয়। মানে কওলি হচ্ছে কথা বলছে আর কি, ঠিক আছে, আর ফেলি হচ্ছে কাজ করেছে যেগুলা।
তাকরিরি, তাকরিরি হচ্ছে অনুমোদন করা বা সম্মতি দেওয়া বা সমর্থন করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমোদন মূলক হাদিসগুলোকে তাকরিরি হাদিস বলা হয়। অনেক সময় সাহাবীগণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কোনো কাজ করেছেন কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজে করেননি বা করতে বাধাও দেননি, বরং নীরব ছিলেন, এরূপ নীরবতাকে সম্মতি হিসেবে গণ্য করা হয়। আর এই ধরনের হাদিসকে তাকরিরি হাদিস বলা হয়। অর্থাৎ সম্মতি দিয়েছেন এগুলাকে বলা হয় তাকরিরি। আর এটা কি কওলি, মানে যেটা কথা দ্বারা বলছেন তিনি, ঠিক আছে। ফেলি হচ্ছে কি তিনি যে কাজগুলো করেছেন, আর তাকরিরি হচ্ছে সাহাবীরা যে কাজ করেছেন কিন্তু তাদেরকে তিনি বাধা দেন নাই, ঠিক আছে। এই হচ্ছে আমাদের হাদিসের মানে শ্রেণী বিভাগ। তো আসো আমরা এরপর একটা দলগত কাজ করব যা আমরা পরবর্তী ক্লাসে দেখাবো, ঠিক আছে, আজকে আর না। সো আজকে তোমরা এই পর্যন্তই পড়ো, হাদিস সম্পর্কে জানো এবং এর শ্রেণী বিভাগ সম্পর্কে ভালোভাবে জানার চেষ্টা করো। আর আশা করি আমি তোমাদেরকে কিছুটা বোঝানোর চেষ্টা করেছি, এটা তোমাদের জন্য সহজ হবে। সো তোমরা পরবর্তী ক্লাসটিতে দেখে দলগত কাজটা সমাধান করে নেবে। আজকে এ পর্যন্তই, এখানেই রাখছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।